এই পরিশ্রমের ফল এবং ভবিষ্যতের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের প্রতীক। এই বিশেষ দিনে আপনাদের সবাইকে পাশে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত।
জুবিলি বা রজত জয়ন্তী শুধুমাত্র আজকের এই উদযাপন সেই সকল মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন, যারা তাদের শ্রম, সময় ও ভালোবাসা দিয়ে আমাদের এই দীর্ঘ পথ চলাকে সমৃদ্ধ করেছেন। আজকের অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি কিছু বিশেষ মুহূর্তের মাধ্যমে। আসুন আমরা একসাথে এই গৌরবোজ্জ্বল জয়ন্তীর তাৎপর্য হৃদয়ে ধারণ করি এবং নূতন প্রত্যয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাই। আশা করি আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। বাংলাদেশের জাতীয় পতাকা, এসআইএল এর লোগো সম্বলিত পতাকা, এসআইএল এর রজত জয়ন্তী পতাকা উত্তোলন করা হবে। উপস্থিত সুধীবৃন্দ, পতাকা উত্তোলনের সময় একই সাথে আমরা আমাদের জাতীয় সঙ্গীত গাইব। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম রাসেল মহোদয় পতাকা উত্তোলন করবেন SIL International বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর শ্রদ্ধেয় কর্নেলিয়াস টুডু মহোদয়। রজত জয়ন্তী লোগো সম্বলিত পতাকা উত্তোলন করবেন সিস্টার পূজারি কুবি এসএমআরএ, শ্রদ্ধেয় পিন্টু অ্যালবার্ট পিরিস মহোদয়, অ্যাসোসিয়েট ডিরেক্টর প্রোগ্রামস।
শ্রদ্ধেয় পিন্টু আলবার্ট পিরিস এবং টিডব্লিউএ চেয়ারম্যান জনাব নবেশ বক্সি।
SIL Bangladesh.
ধন্যবাদ দাদা। আজকে SIL International বাংলাদেশের রজত জয়ন্তী অনুষ্ঠানে বেলুন উড়ানো ও পায়রা অবমুক্ত করার অর্থ হল বিগত দিনের সাফল্যগুলিকে উদযাপন করা, অতীতে স্মরণ করা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা। আগামী দিনে এই সংস্থার পথ চলা সুগম হোক, যে কোনো চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা সাহসিকতার সাথে এই সংস্থা জয় করুক। বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সেবা দিয়ে চলেছেন, ভবিষ্যতে যারা নেতৃত্বে আসতে যাচ্ছেন, এই সংস্থাকে সেবা দেবেন, তারা যেন এই সংস্থার লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে ও স্বাবলম্বী একটি সংস্থা হিসাবে প্রতিষ্ঠিত করতে দক্ষ নেতৃত্ব দিতে পারে এবং একই সাথে সকল কাজের মাধ্যমে সেই প্রশংসায় এই বেলুন উড়ানো ও পায়রা অবমুক্ত করার জন্য সবিনয়ে অনুরোধ করছি। আমরা সকলে করতালির ভিতর দিয়ে
SIL International বাংলাদেশের শ্রদ্ধেয় কান্ট্রি ডিরেক্টরকে ফুলের তোড়া প্রদানের মাধ্যমে বরণ।
এই যে।
সকলকে ফুলের মাধ্যমে সম্পদ অফিসার মহোদয়, শ্রদ্ধেয় উপজেলা
ভাবে অনুরোধ করছি। ফতুর ও উত্তরীয়ের মাধ্যমে সম্মানিত করা হচ্ছে। এই পর্যায়ে পুঁথক ও উত্তরীয় পরানো হচ্ছে অ্যাসোসিয়েট ডিরেক্টর শ্রদ্ধেয় পিন্টু আলবার্ট পিরিস মহোদয়কে।
প্রদীপ প্রজ্বলন হলো অতীতকে স্মরণ করা, বর্তমানকে উদযাপন করা এবং ভবিষ্যৎকে আলিঙ্গন করা। এই প্রদীপের আলো সমাজ থেকে কুসংস্কার, অশিক্ষা, দরিদ্রতা, অন্যায্যতা, দুর্নীতি, অত্যাচার, অন্যায়, ভেদাভেদ, সংকীর্ণতা, গোঁড়ামি ও যাবতীয় মন্দতা দূরীভূত করুক। অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে দাঁড়িয়ে বিচক্ষণতার সাথে ভবিষ্যৎকে যেন আলিঙ্গন করতে পারি এবং এসআইএলের মধ্য দিয়ে বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীকে টেকসই উন্নয়নের মধ্য দিয়ে প্রস্তুত করতে পারি, তাদের মধ্যে দৃঢ়তা ও প্রত্যয়ের আলো জ্বালাতে পারি, সেই প্রত্যাশা নিয়ে জুবলি প্রদীপ প্রজ্বলনের জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
আমাদের শ্রদ্ধেয় কান্ট্রি ডিরেক্টর মহোদয় এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
দেওয়ার জন্য যে সহযোগিতা, যে সাহায্য এবং যে সাপোর্ট দরকার, সেটা আপনারা করে দিয়ে যাবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।
এবং ঝিনাইগাতী উপজেলার টিডব্লিউ চেয়ারম্যান শ্রদ্ধেয় নবেশ বক্সি উপস্থিত রয়েছেন, আমাদের উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ উপস্থিত রয়েছেন, আমাদের কোচ জনগোষ্ঠীর লিডার শ্রদ্ধেয় স্যার যুগল কিশোর স্যার এবং উপস্থিত রয়েছেন আমাদের হাজং কমিউনিটির লিডারগণ, উপস্থিত রয়েছেন আমাদের ঝিনাইগাতী উপজেলার প্রিয় সাংবাদিক, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আমাদের ঝিনাইগাতী উপজেলার যাদের সাথে আমরা দীর্ঘদিন 25 বছর ধরে একসাথে পথ চলছি, যারা আপনারা ছেলে মেয়ে এবং শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, সকলকে আজকে এই দিনে, সেই সাথে উপস্থিত রয়েছেন আমাদের ঝিনাইগাতী উপজেলার আমার সহকর্মী, এনজিও, বিভিন্ন এনজিওর প্রতিনিধি প্রধানগণ, আপনাদের সকলকে আজকে SIL International Bangladesh এই মহতী অনুষ্ঠানে এরিয়া অফিস।
লোগোর মাঝখানে 25 লেখা, যা বাংলাদেশে SIL এর 25 বছরের যাত্রাকে বোঝানো হয়েছে। মাঝখানে একটি সবুজ গাছ, যা সমৃদ্ধ জাতিগোষ্ঠীর প্রতীক। SIL এর লক্ষ্য উদ্দেশ্য হল বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীকে সমৃদ্ধ জাতিগোষ্ঠী হিসেবে দেখা। গাছের চারপাশে বিভিন্ন ভাষাভাষী মানুষের বর্ণমালা রয়েছে, যা বাংলাদেশের প্রতিটি ভাষাভাষী মানুষের মায়ের ভাষার প্রতীক। প্রতিটি মানুষের মায়ের ভাষা রয়েছে এবং সেই ভাষাগুলিকে সংরক্ষণ, রক্ষা, বিকাশ ও পুনরুজ্জীবিতকরণে সহায়তা করা, যা SIL বিগত 25 বছর ধরে বাংলাদেশে সেই কাজ করে যাচ্ছে। লোগোর নিচে চারটি মানুষের অবয়ব রয়েছে, যার অর্থ হচ্ছে প্রতিটি জাতি, প্রতিটি গোষ্ঠী, প্রতিটি দেশ, প্রতিটি ভাষা, প্রতিটি সংস্কৃতি, প্রতিটি শ্রেণীর মানুষের প্রতীক, অর্থাৎ বৈচিত্র্যের প্রতীক, সৌন্দর্যের প্রতীক। বাংলাদেশ এবং সারা বিশ্বের প্রতিটি মায়ের ভাষা, প্রতিটি জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও বৈচিত্র্যতা সসম্মানে ও গৌরবে বেঁচে থাকুক, সেই প্রত্যাশা নিয়ে আমাদের এই রজত জয়ন্তী উৎসব। সকলকে ধন্যবাদ।
হিসেবে রয়েছেন আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং লাবণী চিরাং, ওনারা দুজন তাদের ক্ষুদ্র ভালোবাসা আমাদের আজকের এই মঞ্চে ডিরেক্টর, কান্ট্রি ডিরেক্টর মহোদয়কে প্রদান করছেন। শ্রী গৌরাঙ্গ বর্মন ও কাকলি বর্মন আমাদের কান্ট্রি ডিরেক্টর মহোদয়কে ওনাদের ভালোবাসার চিহ্ন স্বরূপ ক্ষেতের ফসল, ওনাদের ঘামের ফসল আমাদের আজকের এই কান্ট্রি ডিরেক্টর মহোদয়কে প্রদান করছেন।
এবং প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সংস্থার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আমি চিন্তাও করিনি যে আপনারা এত সুন্দর উপহার আজকের এই বিশেষ দিনে আপনারা আমাদেরকে দিবেন। শুরুতে আপনারা এটাকে কি বলে?
কুতুব এবং এটা উত্তরীয়, এটার মাধ্যমে আমাদেরকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন, বরণ করে নিয়েছেন। আমরা খুবই গর্বিত এবং সম্মানিত বোধ করছি। আমি জীবনেও কল্পনা করিনি যে এরকম সম্মান এবং এরকমভাবে আপনারা আমাদেরকে এখানে বরণ করে নেবেন। আমরা সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত এবং সম্মানিত বোধ করছি আপনাদের সঙ্গে আমরা যে কাজ করে যাচ্ছি এই জন্য। এবং আজকের এই বিশেষ দিনে আপনারা এইভাবে করে আমাদেরকে বরণ করে নিয়েছেন, স্বাগতম জানিয়েছেন এবং এখন আপনাদের নিজেদের বাগানের সবজি এবং বিভিন্ন কিছু দিয়ে আমাদেরকে উপহার দিয়েছেন এবং আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এই জন্য আমাদের প্রত্যেককে, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।
সকলে আমরা করতালির মাধ্যমে।